এই যে ভাঙান মাছ, এই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো আমি। এই দেখেন, এই মাছ এখন মেলে না, এই পেয়েছে নিয়ে এসছে জ্যান্ত মাছ। এই দেখেন মাছ কাটা হয়ে গেছে, মাথা। এই দেখেন, এই ভাঙান মাছের জন্য বেগুন কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি, আর এই কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, বেটে দেবো। বাটা হয়ে গেছে। এই যে হলুদ দিচ্ছি মাছে, হলুদ মাখাচ্ছি মাছে, লবণ। কড়াই চাপিয়ে দিয়েছি। নেব কটা জিরে ভেজে, জিরে ভাজা হয়ে গেছে, এ তুলে নিলাম শিলে। এবার দেবো কড়াইতে তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছ দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে দেবো আমি আদা, এবারে দেবো বেগুন আলু, কাঁচা লঙ্কা একসঙ্গে দিলাম। দেবো লবণ, এবার জল দিলাম, এবার দেবো হলুদ জলে।
এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। লঙ্কা তুলে নিলাম, আর এই লঙ্কা আর এই গোলমরিচ নিয়েছি, বেটে দেবো। এই যে এই বাটাটা, জিরে, গোলমরিচ আর লঙ্কা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে দিলাম। আপনারাও এইভাবে বেগুন দিয়ে আর এই ভাঙান মাছ দিয়ে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো।